আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো আস সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমার জানা মতে এটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ হুজুরের একটি সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান। তো আস সুন্নাহ ফাউন্ডেশনের আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে কিছু লোকবল প্রয়োজন। এখানে টোটাল বারোটা সম্ভবত কোর্স আছে, যে কোর্সগুলোর জন্য হচ্ছে প্রশিক্ষক বা উপদেষ্টা আবশ্যক। কোর্সগুলো হলো A C refrigeration, mobile servicing, tiles ও marble, automobile, electrical, electronics, plumbing, painting, welding, রাজমিস্ত্রি, রডমিস্ত্রি, কার্পেন্ট্রি। তো যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে অবশ্যই দুই বছরের ট্রেড কোর্স সম্পূর্ণকারী হইতে হবে বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণধারী হইতে হবে, এবং যেই কোর্স আপনি ডিপ্লোমা করেছেন যেই কোর্সের ওপরে, সেটার উপরে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই অধূমপায়ী হইতে হবে এবং সুন্নাহসম্মত জীবনযাপনে অভ্যস্ত হতে হবে। তো চাকরিতে আপনি এবার আসি যে বিষয়টা, সেটা হচ্ছে যে বেতন নিয়ে। এখানে বিশ থেকে ষাট হাজার টাকা বেতনের কথা বলা আছে মাসিক, যে বেতনটা আসলে আপনার কর্মদক্ষতার ভিত্তিতে আপনাকে দেওয়া হবে। বিশ থেকে ষাট হাজার মানে আপনি এটা আলোচনা সাপেক্ষে বেতন, এখানে তাদের সাথে আলোচনা করে সেই হিসেবে আপনার বেতন নির্ধারণ করা হবে। সুযোগ সুবিধা বলতে বছরে আপনি দুইটি ঈদ বোনাস পাবেন এবং বার্ষিক বেতন আপনার পর্যালোচনা করা হবে, প্রত্যেক বছর বছর বেতন পর্যালোচনা ভিত্তিকভাবে আপনার বেতন বাড়ানো হবে। অন্যান্য বিষয়গুলি হচ্ছে আপনার কর্মস্থল কিন্তু সবসময় ঢাকা, আপনি ঢাকাতেই চাকরি করবেন এবং আপনি চাইলে এখানে পার্ট টাইম অথবা ফুল টাইম দুইভাবে আপনি চাকরি করতে পারেন। তো এটার যে ঠিকানা সেটা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশন, প্লট সি সত্তর, রড রোড নাম্বার তিন, ব্লক সি, আফতাবনগর, নগর, ঢাকা। তো এখানে অ্যাপ্লাই করার যে সিস্টেমটা, অ্যাপ্লাই করার সিস্টেমটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব লিঙ্কটা। ওই লিঙ্কে ঢুকে আপনারা ফর্ম পূরণ করে সেখানে আবেদন করতে পারবেন। আর এছাড়া যদি এই নিয়োগ সংক্রান্ত ব্যাপারে আর কোনো প্রশ্ন থাকে তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন তাদেরকে বলবো আমার পেজটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে অন্য একজনও উপকৃত হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।